বৈষ্ণব জগতের নিয়ম হলো আগে নাম, আগে নাম না। শাস্ত্রে বর্ণনা আছে, দেখবেন বাবা, অনাদিকাল ধরি যদি করো হরিনাম সংকীর্তন, তথাপি না পাইবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। কারণ নাম তুমি করছো, কিন্তু নামতে শিখলে না। শাস্ত্রে বললেন, নামকে লয়ে যে জন নামতে পারে, সেই তো একদিন নিত্যধামে যায়। তার প্রমাণ ত্রেতা যুগে দস্যু রত্নাকর রয়ে গেছে। রাম নাম উচ্চারণ করতে পারল না, কিন্তু নামকে নিয়ে তিনি নেমেছিলেন, মাটিতে ঢাকা পড়েছিলেন। যখন তিনি নাম পূর্ণ করলেন, তখন তিনি বেরিয়ে এলেন। গেলেন কে? দস্যু রত্নাকর।